মামা কইছে যে তুমি নানি দেখি সেটা
ও আচ্ছা, আমি তো জানতাম না, তাহলে দেরি করতাম। আপনি বললেন দেরি হয়ে যায়, তাহলে আমি আর ঘুরেই রওনা দিয়ে হেঁটে হেঁটে চলে আসছি।
আর ওই বেলাল, সেই বেলালের বউ আর মাঠের বাগানে পাইতে ভালোভাবে বাগান
এখন থেকে যেখানে গাড়ি পাবেন গাড়িতে চলে আসবেন, আবার গাড়িটা আপনার নিয়ে চলে আসবেন।
কথা
আর সবাই আমাকে না বলে চলে যাবে।
এরা দুজন
আগে
তবে মিস্ত্রি গরিবের
আমার কিছু ভালো
কি হয়েছে?
ওই জন্য তো ওই বাপে ওই কামাই করে সব কিনে দিছে।
কামাই করে দিছে, টাকা 5 লাখ সোহাগের টাকা দিয়ে দিবি, মানুষের বিটা তুলতে দিবি।
ওই কোথায় তো মামা কইছে,
সব ভাতি
ওই কোথায় মামা কইছে আর মামা কইছে।
কি হয়? এরা ভূত হয়।
সুলতান তো সে নানি খালি ফেলেছিল, ওরে জমি ওরে দিবি, ওরে জমি নানি দেয় না কে?
জমি তো দিবি,
নানি কয় যে আমি নানি কয় যে ওকে আমি নার্সারি করে দিব, ওই সেই বিক্রি করে গেল।
কথা ওরা তো
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Naib.
বাবু ওই
তো ফাইনালি চলে আসলাম লাইভে অনেকদিন পর। noyon2.07, this is my official YouTube channel. তো
তোমার মানাতেই বলে।
সবাই লাইভে জয়েন দেন এবং লাইভটা শেয়ার করেন। অনেকদিন পর লাইভে চলে আসলাম, ইনশাল্লাহ আড্ডা হবে। সবাই লাইভটা শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন।
নানি কইছে মানুষের কামাইছে কাল
তো বিগত দিনগুলোতে অবশ্যই সবাই দেখছেন যে স্ট্যান্ডের ভিডিও দেওয়া হতো বাইকের। তো ইনশাল্লাহ সামনে বিদ্যুৎ সম্পর্কিত যে সকল বিষয় আছে সব কিছু তুলে ধরবো ইনশাল্লাহ। সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিদ্যুৎ সম্পর্কিত যে সকল তথ্য অজানা আছে আপনাদের, তো সেগুলোই জানানোর চেষ্টা করব এবং যাতে মানুষের উপকার হয় সে চেষ্টাই করব। অবশ্যই noyon2.07 চ্যানেলটি সাবস্ক্রাইব করব। তো যাই হোক, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আশা করি সবাই ভালোই আছেন। অনেক দিন ধরে লাইভে আসা নাই, ইউটিউব চ্যানেলেও তেমনভাবে অ্যাক্টিভ না, ভিডিওর অভাব, যার কারণে তেমনভাবে ভিডিও ছাড়া হয় না।
ওরা
আগে আমি
ওরা দৌড়াতে যাচ্ছে।
তুমি কইলে যে আমি দিব 12।
না হলে লাগবে 10,000।
আর তুমি আমার বাসার টাকা এসে তোলা নেবে, এটা কেমন কথা? এসো, আমার অন্যকে দেখে যাবে।
যে টাকা আছে আমার
তোমাকে এখন কিছু তাহলে তো একটা কিছু তোলা হবে না।
1,30,000।
1,30,000 টাকা তো না আনলি যাবি। কার্ডের ভেতর দিয়েছে 2,000 টাকা।
যেরকম আমরা বলি, আমার বেতন ছাড়া আর কোনো ইনকাম নেই আমাদের।
তো যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন। সবাই উড়াধুরা কমেন্ট করেন।
আর আমার গয়না পাতি তোলা হবে না, আমি জানি যে এরকমই আমি জানি এরকমই
1 লাখ টাকা 1 লাখ টাকা গয়না দিয়ে 5,000 টাকা।
আমি জানি।
কে কোথা থেকে লাইভ যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই লাইভে উড়াধুরা জয়েন করেন।
আমি এখন কম্পিউটার কিনবো ঠিক আছে।
কেন?
ভাইয়া এই যে ডাকতেছে,
দেরি হবে।
ওই জন্য বসে থাকবো আমি, ওখানে বসে
কিভাবে বলবো বুঝতে পারছি না।
তো সবার রাতের খাওয়া দাওয়া হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর তারা সে আমার বাবাকে কোনো ঠিক আছে ঠিক আছে, তাহলে দাও গা, তুমি আমার কিছু তোলা লাগবে।
যথেষ্ট আবার
আর দাও গা, যা মন তাই কিছু যায়
3 লাখ হয় না 43।
কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন।
1 লাখ টাকা গয়না দিয়ে।
ও তো 1 লাখ টাকা তুলে এনে সুদ দিয়ে আর উপরে সুদ দিবা, আর 1 লাখ টাকা যা গয়না
সবাই লাইভে জয়েন দেন এবং লাইভটা শেয়ার করেন।
আজকে এখন কয়টা আর ঠিক আছে। আর যদি ওই লোকটা ঠিক আছে তাহলে বললি হাতে দিয়ে দাও, ঠিক তাও 30,000 টাকা পাইছি জানো? 30,000 টাকা কি কম টাকা না? টাকার বাজারে যাই লোকটা তাহলে পারে এই এই ঋণ ক্লিয়ার হয়ে গেলে থাকবে খালি কিস্তি, 3 জন করে কিস্তি দিব, কাহিনী শেষ। আর কোনো কিস্তি মিস্তি তোলাও নেই। আর এই বাবা বিক্রি করে আর কিস্তি
কি আজব, আমি তো বুঝতেছি না যে এই যে ইউটিউব চ্যানেলে অ্যাক্টিভ সাবস্ক্রাইবার আছে প্রায় 27,000, তো লাইভে আসছি 7 মিনিট পার, তেমন একটা রিচই দেখতেছি না।
মানে 2 বছর এবারে গাছ বাড়ায়। ওই ধান তোলার যাইতেছে, মানুষ কত কি করছে শুনলেন, গাছ বাড়াইছে, ওই ধান মামা কুকুরে খাওয়াবে, ওই জন্য হচ্ছে ওইভাবে তার ভাঙান যাবে না। ওই জন্য হচ্ছে মা বললাম যে একটু রোদ দিছে।
তো এই সাবস্ক্রাইবগুলা মানে যে আমার সাবস্ক্রাইবার আছে, তো এগুলা কি জোর করে নেওয়া নাকি বুঝতেছি না। তো আমি কোনো আমার প্রতি কোনো ভালোবাসা নাই কারো, তো এরকম ভালোবাসার মানুষ তো
হাজির দিয়েছে।
আশা করিনি।
এমনি আল্লাহ মনে করো আরো ব্যবসা ট্যাবসা বলতেছে, গাছের চাইলে দেয়।
সবাই লাইভটা ওরা ধরা শেয়ার করে দেবেন এবং লাইভে যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মা কইছে তার বাপ 5,000 টাকা দিছে, 5,000 টাকা ধান দিছে। আর এখনই যদি বেশি দিন আমি তাহলে এই গাছ টাছ বানানো খুলি একদিন দেখলাম, এই জন্যই মানে মানুষ বলে ভালো করছে। 2-3 দিন মারা গেল।
লাইভ থেকে বেরোতে।
যখনই বলতেছে
তো যাই হোক, আজকের মতো লাইভ শেষ করছি। দেখলাম আপনাদের ভালোবাসা প্রচুর লাইভে দিলেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জীবন বালা আছে না।